প্রিয় বন্ধুরা, এখন আমরা এসে গেছি আজকে এআইটিসি তৃণমূল ফরাক্কা ব্লক অফিসে। আমার পেছন দিকে দেখতে পাচ্ছেন আপনারা এআইটিসি ভবন রয়েছে। এখানে আজকে গত 29 তারিখে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শে এবং অনুপ্রেরণায় যে সংখ্যালঘু মোর্চার টিম গঠন হয়েছে, সেখানে যিনি প্রেসিডেন্ট ছিলেন মুশারফ হোসেন, তিনি প্রেসিডেন্টই আছেন এবং আমাদের এখানকার ফরাক্কার বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম, তিনি তালিকায় 15 নম্বরে প্রথম ভাইস প্রেসিডেন্ট হিসাবে ওনার নাম ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা দেখে নিব একটু পরেই ওনার সম্বর্ধনা হবে। ফরাক্কা তৃণমূল ব্লক কংগ্রেসের কর্মীরা ওনাকে সম্বর্ধনা জানাবেন। তো সেই জন্যে আমরা ওনার সম্বর্ধনা অনুষ্ঠান কভারেজ করতে এসেছি। দেখতে থাকুন, আপনাদের সাথে আমি সুভাষ, BHABDHARA চ্যানেলে। আজকে ফরাক্কা থেকে ফরাক্কার যে বিধায়ক মনিরুল ইসলাম, ওনার সেই ভাইস প্রেসিডেন্ট হওয়ার সুবাদে তৃণমূল ফরাক্কা ব্লকের তৃণমূল কংগ্রেস কর্মীরা যে সম্বর্ধনা ওনাকে জানাবেন, সেই সম্বর্ধনার প্রোগ্রাম অনুষ্ঠান।
সকলের প্রিয় বিধায়ক মনিরুলদা উপস্থিত রয়েছেন, আমাদের রাজ্যের সহসভাপতি তথা আইনজীবী প্রাক্তন বিধায়ক আমাদের উপস্থিত রয়েছে আমাদের।
যে আমাদের সবার প্রিয় বিধায়ক, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের যে মাইনরিটি সেল, সেই মাইনরিটি সেলের রাজ্য সহসভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং আমাদের মুর্শিদাবাদের জেলা থেকে একমাত্র রাজ্য সহসভাপতি হিসাবে তিনি মনোনীত হয়েছেন। আমরা আজকে তাকে এখানে সম্বর্ধনা জ্ঞাপন করব, সেই উদ্যোগ নেওয়া হয়েছে বাবলু, মূলত বাবলুর উদ্যোগে আর কি। আমরা সেই সম্বর্ধনার কাজ এখন শুরু করব।
না, যেদিন কলেজে ইলিয়াসকে সম্বর্ধনা দিই, আমাদের ব্লক প্রেসিডেন্টকে যেদিন আমরা সম্বর্ধনা দিই কলেজে, সেদিনই খবর ইলিয়াসই বললো মিটিংয়ে আসতে গিয়ে অ্যাক্সিডেন্ট হলো। আজকে খবর পেলাম যে সে মারা গেছে। তো কিছুক্ষণের মধ্যে গান্ধীঘাটেই তো আসবে, তো গান্ধীঘাটে আসবে। আমরা যদি সবাই মিলে অন্তত শেষ শ্রদ্ধাটা তাকে, শেষ শ্রদ্ধাটা যাতে জানাতে পারি তাহলে ভালো হবে। সুধাংশু মণ্ডল আমাদের সুদনার অর্থাৎ বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য। তো সে পার্টির খুব একনিষ্ঠ কর্মী ছিল, যদিও জন্মলগ্ন থেকে সিপিএম করেছে, কিন্তু পরবর্তীকালে টিএমসির একনিষ্ঠ কর্মী বলা যায়। তো সে মারা গেছে। আমি সকলকে অনুরোধ করব যে সুদনার গিয়ে লাভ হবে না, ও ঘাটে যখন গান্ধীঘাটে চলে আসছে, হয়তো আধ ঘন্টার মধ্যে ও চলে আসবে। তো সকলে মিলে যদি তাকে শেষ শ্রদ্ধাটা যদি আমরা জানাতে পারি, এটা একটা ভালো বার্তা যাবে পরিবারের কাছে যে দল তাকে মান্যতা দিয়েছে। তো আমি আর <clears throat> বক্তব্য না বাড়িয়ে এই সম্বর্ধনার কাজ শুরু করে দিন। দিয়ে আর একটা বিষয় আমি বলার জন্য বলছি যে আমাদের টিম
রাজ্যের সহ সভাপতি হয়েছেন আমাদের তরুণ তুর্কি নেতাকে আমি আবার সেদিন বলেছি, আবার আজকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমার সামনে যারা আপনারা সবাই আছেন কর্মী বৃন্দগণ, আপনাদেরকে ধন্যবাদ সবাইকে। আমরা যেদিন আমাদের একটা মিটিং ডাকা হয়েছিল সেদিনই আমরা খুশির জোয়ার লহর বইয়ে দিয়েছিলাম আমাদের সাহেব মানিরুল সাহেবকে, কি আমরা খুব খুশি হয়েছিলাম কি আমাদের রাজ্যের সহসভাপতি হয়েছে, তো আমাদের ফারাক্কার মান মর্যাদা আরও বেড়ে গিয়েছে। মালদা ডিস্ট্রিক্ট পুরো রাজ্যে আমাদের মানিরুল ভাই যেমন কি বার্তা যে ভালো একটা পেয়েছি আমরা ফারাক্কাবাসী, এই সংখ্যালঘু যেমন কি ভোটটা আমরা ভালোভাবে, আমি এটাই চাইব, সবসময় কামনা করব কি আরও, এটা তো রাজ্যের সহসভাপতি হয়েছে, আমরা আরও বেশি করে চাইব কি আরও ভালো জায়গায় যদি আমাদের ফারাক্কা থেকে আমাদের বিধায়ক মানিরুল সাহেব আরও বড় হবে, যদি কোনো মিনিস্টারও যদি পেয়ে যায় তো আশ্চর্যের কিছু হবে না। কেন কি সামনে দিনে পার্টিতে যেভাবে চালিয়ে যাচ্ছে 3 বছর থেকে, আমাদের সামনে দিনে আমাদের দেখেছি দীর্ঘদিন আমরা পার্টি করেছি, আমরা দেখেছি মানে এখানে হসপিটাল পাইনি, আমরা খুশি হয়েছে তার তত্ত্বাবধানে।
লোহর বইয়ে দিয়েছে, মানে কাজের ব্যাপারে যে হসপিটালটা সামনে দিনে হয়তো আর হয়তো 2-4 মাস পরে উদ্বোধন তার হাত দিয়ে হবে। মানে এ তো ভালো লেগেছে কি আমরা স্বাধীনতার পর থেকে যে আমরা ব্লক হসপিটাল ছিল না, এটা পেয়েছি। আমাদের পানীয় জলের ব্যবস্থা প্রায় 100 কোটি টাকা, মানে এখানে প্রায় 200 কোটি টাকার পানীয় জলের ব্যবস্থা করছে এই অল্প সময়ের মধ্যে। কিন্তু ফারাক্কাবাসীর মধ্যে অনেকজন বলতো গ্রামে গঞ্জে আসছে না, মানে কেন আসছে না? তো ভোটের সামনের দিনে আবার পঞ্চায়েত হবে, জেলা পরিষদ, জেলা এমপি ভোট হবে, এগুলোর অসুবিধা হয়ে যাবে। আমরাই বলতাম কি সব সময় যদি গ্রামে গঞ্জেই যাবে, চায়ের দোকানে আড্ডা মারবে, তাহলে এখানে ফারাক্কার জন্য কাজ কি করে হবে? আমি নিজে বলেছি সবাইকে, আমি বলেছি কি কলকাতায় গিয়ে ও মানে মানিরুল বসে থাকে না, প্রত্যেকটা মিনিস্টারের দরজায় দরজায় মানে ঘুরতে হয়েছে তাকে, এমনি কাজ হচ্ছে না। এই যে বড় বড় সব কাজগুলো হচ্ছে মানিরুলের দ্বারাই। তো আমরা এই চুপ করে বসে থাকি না, কর্মীদেরকে সবাইকে বুঝিয়ে বলি কি তোমরা এইভাবে জবাব দাও, না হলে দল চলবে না। আর দল আমরা করতে এসেছি। আমি 16 সাল থেকে কংগ্রেস পার্টি দীর্ঘদিন করেছি, প্রায় 30 বছর করেছিলাম। আমি 16 সাল থেকে এই পার্টিতে এসেছি। যে দলে আমি থেকেছি পূর্ণভাবে আমি তাকে সাপোর্ট করে কাজ করেছি। এই দলে আমি 16 সাল থেকেছি। আগেও বলেছি আমি এই দলে যে সম্পূর্ণভাবে আমি এসেছি, আমি সম্পূর্ণ আমি দলের কাজে লেগেছি। আমি ব্যবসা ছেড়ে দিয়ে আমি দলের কাজকে আমি সমর্থন করেছি। আমি দলকে সেইভাবে নিয়ে যেতে চাই। আমি দল যেভাবে আমাকে চাইবে, আমাকে বলবে, সেইভাবেই আমি দলের কাজ করে যাব। মানে এই যে সম্বর্ধনাটা আমাদের মানিরুল সাহেবকে হচ্ছে, আমি খুব খুশি আছি। কিন্তু আমি একটা কথা বলবো ভাই সবাইকে, কি দলীয়গতভাবে যখন দলীয় কার্যালয়ে সম্বর্ধনা হবে, তখন দলীয়ভাবে যেমন কি ব্লক প্রেসিডেন্ট, ব্লক নেতৃত্বরা সবাই জানে। আর না জানিয়ে যেমন কি এইভাবে মানে সম্বর্ধনা আমি খুশি নই, আমি সেই দিনই খুশি হয়েছিলাম আমরা সবাই মিলে। আর আমরা আরও বিপুলভাবে আমরা সম্বর্ধনা আমাদের এমএলএ সাহেবকে আমরা সামনের দিনে আমরা বন্দে মাতরম।
আঞ্জু।